নমস্কার, আমি মিতালি। ভারতের নির্বাচন কমিশন আজ এক সাংবাদিক সম্মেলন করে বিহারের ভোটার তালিকা নিয়ে চলমান বিতর্কের বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন। বিশেষ করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভোট চুরি সংক্রান্ত অভিযোগের কড়া সমালোচনা করে করেন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার gyaneshkumar বলেন যে নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কাজ করছে এবং ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে সমস্ত নিয়মকানুন কঠোরভাবে মেনে চলা হয়। তিনি জানান, বিহারের ভোটার তালিকা থেকে যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে তার কারণসহ বিস্তারিত তথ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশ করা হয়েছে। বাদ পড়ার কারণ হিসেবে সাধারণত মৃত, স্থানান্তরিত বা ডুপ্লিকেট নাম উল্লেখ করা হয়েছে। এই বিতর্কের মূল বিষয় ছিল রাহুল গান্ধীর অভিযোগ। কমিশন সরাসরি রাহুল গান্ধীর নাম না নিলেও তার অভিযোগের তীব্র সমালোচনা করেন। কমিশন জানায়, এই ধরনের ভিত্তিহীন অভিযোগ ভারতীয় গণতন্ত্রের পবিত্রতা এবং লক্ষ লক্ষ নির্বাচন কর্মীর সততার ওপর আঘাত হানে। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, যদি কারো কাছে ভোটার তালিকায় কারচুপির সুনির্দিষ্ট প্রমাণ থাকে তবে তারা যেন তার হলফনামা দিয়ে কমিশনে জমা দেন। প্রমাণ দিতে ব্যর্থ হলে এই ধরনের অভিযোগকারীদের দেশের কাছে ক্ষমা চাওয়া উচিত। কমিশন আরও জানান যে তারা সকল রাজনৈতিক দলের জন্য ভোটার তালিকা যাচাই করার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু কিছু রাজনৈতিক দল, যাদের মধ্যে কংগ্রেসও রয়েছে, সময় মতো এই কাজটি করেননি এবং এখন পুরনো তালিকায় গরমিলের অভিযোগ তুলছে। এই কড়া বার্তা থেকে এটা পরিষ্কার যে নির্বাচন কমিশন বিরোধীদের অভিযোগকে গুরুত্বহীন বলে মনে করছে এবং তাদের কাছে প্রমাণ চাইছে। নমস্কার।